রাত এখন 9টা বাজে, আর হচ্ছে সবারই কার কেক খেতে ইচ্ছে করছে, কার হচ্ছে আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তো সেজন্য আমরা দোকানে চলে আসলাম। সিল্কের জামা ভালো লাগছে, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন, তো আমরা এই জন্যই ভাবলাম যে চলো খাবে যখন তো চলো। আর আমাদের জায়গাটাই হচ্ছে এটা, আর কাজ শেষে আমরা কিছু একটু করলে করি, না করলে ঘুমাই, এটাই দেখতে পাচ্ছেন। তো এখন দেখা যাক, একদম ফ্রেশ কেক এসছে তাই বললো। আর হচ্ছে যে দেখেন কেক মাস্টার। তো দেখতে পাচ্ছেন এই দোকানে মানে তেমন একটা কেক ছিল না, তো ওই সামনে একটা যেদিন এর আগে দেখালাম না অনেক কিছু, তো সেখানে যাব। তো চলেন সেখানে যাওয়া যাক, তারপরে হচ্ছে দেখাচ্ছি। ওটা একটু ভালো, মানে নতুন খুলেছে তো তার জন্য একটু টাটকা টাটকা জিনিস পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন রাস্তার ওই পারে চলে গেল। দেখেন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এই যে বেস্ট বেকারিতে। দেখা যাক হচ্ছেন আমাদের মনে হয় কেকের দামাদার করছে মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে দেখে। আর এই যে আমাদের জর্জ, এই যে কুসু, আর এই যে আমাদের মামা। তো দেখা যাক, এই দেখেন বেকারি দেখতে পাচ্ছেন, এখানে সেদিন দেখালাম যে কি কি ছিল আর কি কি ছিল না। তো আজকে কেক খাবে, দেখা যাক কোন কেক খায়। তাই না জর্জ, কোন কেক খাবা? কোন কেক? এই কেক? না কোন কেক? নাকি এই কেক?
কেক খাবে।
তো যাই হোক, কেক খাবে যখন বলছে, কোন কেক খায় সেটাই দেখা যাক। দেখতে পাচ্ছেন তো সবাই অলরেডি ঢুকে গেছে বেকারিতে। সন্দেশ খায় দেখি কেমন লাগে, এই সন্দেশ ভালো লাগে কিনা দেখা যাক। কেকের দামাদার চলছে, দেখা যাক কি হচ্ছে। চলেন আমরা কেক দেখাই। জিলিপি নেবে, জিলিপি, জিলিপি খাবে বাবা। দেখেন আর দেখলো কেক, কেক নিল তিনটা, তার মানে যে কেক নেবে সে কেক নাই, আর নেবে না। এটা হচ্ছে ফ্রি ফ্রি। হ্যাঁ কি জর্জ কি নেবা? দেখেন, এই দেখেন আইসক্রিম 50 টাকা, 50 টাকা, 50 টাকা, চারিদিকে আইসক্রিম। জর্জ খাবে একটা, আর ই খাবে একটা, গলবে না। আর এই যে এ খাবে না আইসক্রিম, ও কেক খাবে শুধু। আর কিছু খাইবা? কয়ে দাও। কিছু খাইতো না। চলো, হাসাই রাগ করছে। দেখেন সব কেক টেক আমার হাতে দিছো কে জর্জ? না ধরো। হ্যাঁ, আইসক্রিম এখনই জর্জ খাই নেবো। সব বাজার টাজার শেষ, তাই এখন যাইতেছে। চলো চলো। তো দেখেন আমাদের হয়ে গেল কেক টেক নেওয়া, আইসক্রিম নেওয়া। রুমে গিয়ে একটু দেখাবো আপনাদের কি কি নিলাম। বাস দেখতে পাচ্ছেন, এই দেখেন কেক, এই হচ্ছে কেক নিয়েছে, একটার দাম 60 টাকা করে, মানে কি বলবো ঠকানো। আর এই যে আইসক্রিম, এই দেখো সন্দেশ, জানি না কেমন হবে। এই সন্দেশ। তো এই ছিল আমাদের আজকের বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।